মেট্রো রেলে ষোলো ধরনের পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্যগুলো আজকের এই ভিডিওটিতে তুলে ধরবো। তো দেখতে পারছেন বারোই আগস্ট দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত, অর্থাৎ মেট্রো রেলের যে Dhaka mass transit company limited থেকে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অধীনে। আর সাধারণত ষোলো ক্যাটাগরির পদ রয়েছে, তো প্রত্যেকটা পদে কতজন করে লোক নেবে আর আবেদনের শিক্ষাগত যোগ্যতা এবং আবেদনটি কিভাবে করতে হবে সম্পূর্ণ এ টু জেড আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তাহলে আপনি সঠিকভাবে সঠিক নিয়মে আবেদন করতে পারবেন। Dhaka mass transit company metro রেলের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড দেখতে থাকুন। আর আপনি যদি all JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনাদের যদি কোনো মন্তব্য থেকে থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেখছেন, আমাদের ফেসবুক পেজে অ্যাড হতে চাচ্ছেন তাহলে আমাদের ফেসবুক পেজের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তো আপনারা দেখতে পারছেন ফেসবুক পেজের লিঙ্ক, তো এখানে ক্লিক করে দিলে সাথে সাথে আপনারা আমাদের ফেসবুক পেজের লিঙ্কে গিয়ে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো জানতে পারবেন। তাছাড়া আপনারা আমাদের ফেসবুক পেজে আরও একটি বাড়তি সুবিধা পাবেন, অর্থাৎ বেসরকারি যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয় সেগুলো আপনারা পোস্টের মাধ্যমে দেখতে পারবেন। যেরকম দেখতে পারছেন যমুনা গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে নব্বই জন নেবে, তো এরকম আপনারা সম্পূর্ণ ডিটেলস জানতে পারবেন। সেহেতু অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট, পাশাপাশি এই সকল নিয়োগের পরীক্ষার সময়সূচিগুলোও জানতে পারবেন। তো আপনারা অনেকে আছেন চাকরির আবেদন করেছেন, তো আবেদন করার পর আপনারা এখনও পরীক্ষার আর কি যে সময়সূচিটা আসলে প্রকাশিত হয়েছে কিনা সেটা আপনারা এখনও জানেন না। তো প্রকাশিত হলে আপনারা জানতে পারবেন আমাদের চ্যানেলের মাধ্যমে। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মেট্রো রেলের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে, বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি, সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পারছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সড়ক পরিবহন মহাসড়ক বিভাগ Dhaka mass transit company limited. তো দেখতে পাচ্ছেন ডিএমটিসিএল প্রবাসী কল্যাণ ভবন লেভেল চোদ্দ, দেখতে পাচ্ছেন পুরাতন এলিফ্যান্ট রোড, ইস্কাটন গার্ডেন, ঢাকা এক হাজার, বারোই আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। তো দেখতে পাচ্ছেন এখানে বিশেষ বিশেষ নিয়োগ বিজ্ঞপ্তি পাঁচ এর আবেদনপত্র দাখিলের সময়সীমা বৃদ্ধি, অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছিল আর কি বাংলাদেশে যখন দুর্দান্ত যে অবস্থা ছিল, যে নেট বন্ধ ছিল, অর্থাৎ একদম নেটবিহীন যখন ছিল তখন এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছিল। তো দেখতে পাচ্ছেন এখানে যে Dhaka mass transit company limited D M T C L এর বিভিন্ন পদের জনবল নিয়োগের লক্ষ্যে পনেরো সাত দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের স্মারকে বিশেষ বিশেষ নিয়োগ বিজ্ঞপ্তি পাঁচের আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ আগামী উনিশে আগস্ট দু হাজার চব্বিশ তারিখের পরিবর্তে অনিবার্য কারণবশত, তো আপনারা বুঝতে পারছেন কি কারণে এই আর কি আবেদনের সময়টা বাড়িয়েছে, তো আগামী তিরিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত বর্ধিত করা হলো। তো দেখতে পাচ্ছেন বারো আট দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত মোহাম্মদ আব্দুর রউফ, যুগ্ম সচিব, কোম্পানির সচিব, অতিরিক্ত দায়িত্ব, Dhaka mass transit company limited. তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছিল সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা অনেকে আছেন এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনারা দেখতেই পারেননি। তো আপনাদের উদ্দেশ্য করে আমি এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড আপনাদেরকে তুলে ধরছি। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটা সম্পূর্ণ যদি আপনি ভিডিওটা দেখেন তাহলে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত কোনো প্রশ্ন থাকবে না, আপনাদের কমেন্টও করতে হবে না, আমাদের সাথে যোগাযোগও করতে হবে না, সেহেতু আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন পনেরোই জুলাই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত বিশেষ নিয়োগ বিজ্ঞপ্তি পাঁচ দেখতে পাচ্ছেন শতভাগ সরকারি মালিকানাধীন Dhaka mass transit company D M T C L নিম্নলিখিত পদের সমূহ পূরণের লক্ষ্যে পদের পাশে উল্লেখিত কোম্পানির বেতন গ্রেড অভিজ্ঞতা সম্পন্ন বাষট্টি বছর পর্যন্ত বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ বাষট্টি বছর পর্যন্ত যাদের বয়স রয়েছে তারাও আবেদন করতে পারবে। তো দেখতে পাচ্ছেন পদের নাম ব্যবস্থাপনা পরিচালকের দপ্তর, দেখতে পাচ্ছেন deputy general manager safety and quality audit, পদের সংখ্যা একটি, কোম্পানির গ্রেড পাঁচ, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং স্নাতকোত্তর ডিগ্রি, কোনো সরকারি বিধিবদ্ধ কোম্পানি হইতে দেখতে পাচ্ছেন এখানে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো আরও একটু জুম করে দিই তাহলে আপনারা নিজেরাই পড়ে নিতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন general manager P O A and civil, এটা পদের সংখ্যা একটি, আর কি গ্রেড হচ্ছে চার, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট হতে সিভিল ইঞ্জিনিয়ারিং স্নাতকোত্তর, এটার জন্য দেখতে পাচ্ছেন তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে general manager store and procurement, দেখতে পাচ্ছেন পদের সংখ্যা একটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় ইনস্টিটিউট হতে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং অথবা সিভিল ইঞ্জিনিয়ারিং স্নাতকোত্তর ডিগ্রি। তারপর দেখতে পাচ্ছেন deputy general manager P O A civil, দেখতে পাচ্ছেন পদের সংখ্যা একটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় ইউনিট হতে ইনস্টিটিউট হইতে সিভিল ইঞ্জিনিয়ারিং স্নাতকোত্তর ডিগ্রি, তো এটার জন্য তিন বছরের অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে। Deputy manager stores and procurement পদের সংখ্যা একটি, এটা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় ইনস্টিটিউট হতে mechanical engineering, electrical and electronics engineering, civil engineering স্নাতকোত্তর ডিগ্রি, এটার জন্য দেখতে পাচ্ছেন ন্যূনতম দেখতে পাচ্ছেন তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে প্রকিউরমেন্টের কাজে। তারপর দেখতে পাচ্ছেন এখানে deputy general manager operation management পদের সংখ্যা একটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় ইনস্টিটিউট হতে mechanical engineering and electronics engineering civil engineering স্নাতকোত্তর ডিগ্রি, এটার জন্য দেখতে পাচ্ছেন রেলওয়েতে ট্রেন পরিচালনা রক্ষণাবেক্ষণে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। Deputy general manager train operation দেখতে পাচ্ছেন পদের সংখ্যা একটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় ইনস্টিটিউট হতে mechanical engineering, electrical and electronics engineering, কোনো সরকারি সংবিধিবদ্ধ সরকারি কোম্পানি অথবা খ্যাতিসম্পন্ন বেসরকারি কোম্পানিতে বিশ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে deputy general manager Station and S C A D A, এটা পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ইনস্টিটিউট বা ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং স্নাতকোত্তর ডিগ্রি, এটার জন্য দেখতে পাচ্ছেন তিন বছরের অভিজ্ঞতা থাকতে পারে থাকতে হবে। তারপর deputy general manager E and M, এটা পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় ইনস্টিটিউট হতে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং স্নাতকোত্তর ডিগ্রি, এটার জন্য দেখতে পাচ্ছেন বিশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন ডেপুটি জেনারেল ম্যানেজার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় ইনস্টিটিউট হতে electrical and electronics engineering, electronics and communication engineering অথবা ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং স্নাতকোত্তর ডিগ্রি, বিশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ডেপুটি ম্যানেজার দেখতে পাচ্ছেন ইন্সপেকশন, এটা হচ্ছে পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ইনস্টিটিউট হতে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং স্নাতকোত্তর ডিগ্রি দেখতে পাচ্ছেন, এটার জন্য তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। Deputy manager general manager workshop দেখতে পাচ্ছেন পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় ইনস্টিটিউট হতে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এর স্নাতকোত্তর ডিগ্রি, পদের সংখ্যার এখানে একটি আর হচ্ছে তিন বছরের অভিজ্ঞতা। ডেপুটি জেনারেল ম্যানেজার সিকিউরিটি পদের সংখ্যা একটি দেখতে পাচ্ছেন এখানে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কোনো যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি, কোনো সামরিক পুলিশ আনসার অনুরূপে কোনো বাহিনীর সদস্যের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি, এটার জন্য দেখতে পাচ্ছেন তিন বছরের অভিজ্ঞতা। আর যেটা হচ্ছে বাহিনীতে ন্যূনতম বিশ বছরের কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। প্রশাসন অনুবিভাগ, এটা জেনারেল ম্যানেজার এইচ আর অ্যাডমিন পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠান হতে হতে যে কোনো বিষয়ে প্রথম শ্রেণীর স্নাতক সমান ডিগ্রি, তবে ক্যাডার সার্ভিসের প্রার্থীদের ক্ষেত্রে বাংলাদেশ সিভিল সার্জন এর নিয়োগ পরীক্ষা ন্যূনতম পরীক্ষা নির্ধারিত শিক্ষাগত যোগ্যতা প্রযোজ্য হবে। তারপরে অর্থ হিসাব অনুবিভাগ general manager finance and accounts দেখতে পাচ্ছেন পদের সংখ্যা একটি, এটা হচ্ছে চারতম গ্রেড, এটা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হিসাব বিজ্ঞান ফিনান্সের প্রথম শ্রেণীর সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি হিসাব বিজ্ঞান ফিনান্স মেজর বিবিএ অর্থাৎ প্রথম শ্রেণী থাকতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন পঁচিশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তিন বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তার পরিকল্পনা বিভাগ জেনারেল ম্যানেজার ডেভেলপমেন্ট পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় ইনস্টিটিউট হতে সিভিল ইঞ্জিনিয়ারিং স্নাতকোত্তর ডিগ্রি, পঁচিশ বছরের অভিজ্ঞতা বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, এটাতে দেখতে পাচ্ছেন তিন বছরের। তারপর দেখতে পাচ্ছেন এখানে যে আবেদন করার ক্ষেত্রে যে শর্তাবলী রয়েছে ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি অর্থাৎ মেট্রো রেলে, তো দেখতে পাচ্ছেন ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানির দেখতে পাচ্ছেন চাকরির আবেদন ফর্মে দাখিল করতে হবে। আবেদন ফর্মের নমুনা ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের ওয়েবসাইটে দেওয়া রয়েছে, অর্থাৎ সেখান থেকে আপনাদেরকে আবেদনের যে আবেদন কপিটা সেই আবেদন কপিটার আর কি ফর্মটার ফিল আপ করে আপনাদেরকে জমা দিতে হবে। তো দেখতে পাচ্ছেন আবেদনের সাথে যে সকল কাগজপত্র আপনাদেরকে যুক্ত করতে হবে সেই ফর্মটা ফিল আপ করার পর, তো সেই ফর্মটা আপনাদেরকে দেখিয়ে দেবো। সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের দুই কপি রঙিন ছবি, তারপর প্রযোজ্য ক্ষেত্রে চাকরির বিবরণ ও I D number, personal data sheet দিতে হবে। তারপর জাতীয় পরিচয়পত্রের ছায়ালিপি অর্থাৎ ফটোকপি, সকল শিক্ষাগত যোগ্যতা সনদের ছায়ালিপি অর্থাৎ ফটোকপি, সকল প্রশিক্ষণের ক্ষেত্রে অভিজ্ঞতার সনদপত্রের ছায়ালিপি অর্থাৎ ফটোকপি। এক কেবলমাত্র একটি পদে একজন প্রার্থী আবেদন করতে পারবে। আর এটার জন্য দেখতে পারছেন।
আবেদনের ক্ষেত্রে কত টাকা প্রদান করতে হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দুই তিন চোদ্দো পনেরো ষোলো নং পদের জন্য দুই হাজার টাকা, এক চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরোর ক্ষেত্রে পনেরোশত টাকা আর কি প্রি অর্ডার ব্যাংক ড্রাফট অফারের যোগ্য সোনালী ব্যাংকের যে কোনো শাখার আর কি হতে করে মূল কপি আবেদনপত্রের সাথে যুক্ত করতে হবে। আর মাধ্যমিক স্কুল সার্টিফিকেটের এসএসসি সমান পরীক্ষার সনদের জন্ম তারিখ অনুযায়ী আর কি বয়স সীমা গণনা করা হবে। বয়সের ক্ষেত্রে কোনো প্রকার দেখতে পারছেন প্রমাণক গ্রহণযোগ্য নয়, অর্থাৎ অন্য কোনো প্রমাণক গ্রহণযোগ্য নয়। আর অবশ্যই খামের উপর বাম দেখে পদের নাম এবং বিশেষ নিয়োগ বিজ্ঞপ্তির পাস উল্লেখ করতে হবে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত যে আরও শর্তাবলী রয়েছে, এই শর্তাবলীগুলো যদি আপনাদেরকে আলোচনা করতে যাই তাহলে ভিডিওটি আরও লম্বা হয়ে যাবে। সেহেতু আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই ভিডিওটি পাস করে আট থেকে একদম একুশ নং পর্যন্ত, অর্থাৎ একুশ বাইশ তেইশ নং পর্যন্ত আপনারা দেখে নেবেন, দেখে তারপরে আবেদন করবেন। তো এখন আপনাদেরকে দেখে দেখে দিচ্ছি যে ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানিতে যে আবেদন ফর্মটা কেমন সেটা আপনাদেরকে দেখে দিচ্ছি। তো আমি চলে যাচ্ছি গুগল ক্রোম ব্রাউজারে। তো গুগল ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আপনারা গুগলে এরকমভাবে সার্চ দেবেন ফর্মটা ডাউনলোড করার জন্য, Dhaka mass transit company limited. তো এটা লিখে সার্চ করলে আপনারা হচ্ছে প্রথমে পেয়ে যাবেন সার্ভারটি। তো সার্ভারটা চলে আসছে। তো আসার পরে আপনারা যে আবেদনের ফর্মটা আপনারা এই ওয়েবসাইট থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। তো একটু দেখতে পারছেন এখানে পদে আর কি দেখতে পারছেন এখানে যে এখানে আপনারা সকলে ক্লিক করবেন। তো এটা হচ্ছে বিশেষ নিয়োগ বিজ্ঞপ্তির সময় বৃদ্ধি সংক্রান্ত তারা এখানে দিয়ে দিয়েছে। তো ডিএম টিসিআর এর দেখতে পারছেন এখানে সম্পূর্ণ কিছু দেওয়া রয়েছে, একটু লোডিং নেবে, তো আপনারা এগুলা দেখে নেবেন। তো এখানে আর কি যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে আর কি পনেরো তারিখে, তো বিশেষ কোটার পাস, তো এখানে আবেদন ফর্মটা রয়েছে, সেটা আমরা এখন ডাউনলোড করব। তো এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে ডক ফাইল, তারপর পিডিএফ ফাইলও আছে। তো আপনারা ইচ্ছা করলে হাতেও পূরণ করতে পারেন। তো আমার এটা ডাউনলোড হয়ে গেছে। তো এখান থেকে আপনারা ডাউনলোড করে তারপরে আপনারা ফর্মটা ফিল আপ করবেন। তো এটা আমি ফর্মটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম একটি ফর্ম। তো দেখতে পাচ্ছেন, তো এরকম আসতে পারে। তো আপনারা এখানে একটা কাজ করবেন, তো এনেবল এডিটিং, তো এডিটিংয়ে ক্লিক করার পরে আপনারা যে কাজটা করতে হবে, এখানে আপনারা ফর্মটা এরকম সিলেক্ট করবেন। তো সবার এরকম হতে পারে। তো এখানে আপনারা হচ্ছে ক্যালিবেরিয়া আপনারা সিলেক্ট করে দেবেন। তাহলে যেহেতু অভ্র দিয়ে লিখছে, তো আপনারা এরকমভাবে ফর্মটা ফিল আপ করবেন, অর্থাৎ ফর্মটা এরকম। তো আশা করি আপনারা বুঝতে পারছেন এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয়। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।